আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম মুছাপুর সমুদ্র সৈকত। তো এখন ইলিশ মাছের সিজন, ইলিশ মাছ ধরতেছে। তো আমরা চলে আসলাম এখানে, দেখি ইলিশ মাছ পাই কিনা। তো ওনাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই এগুলা কি জাল? ইলিশ মাছের জাল? মা ইলিশ। এগুলা কি এখানে জালের ভিতরে আটকে না? কারেন্ট জালের মতো। ইলিশ মাছ পাইছেন না আজকে?
আজকে আমরা যাইনি।
আসলে খুবই সুন্দর তাদের জনজীবন, গ্রামের যে বৈচিত্র্যময় জীবন নিয়ে তারা এই মাছ ধরে কিন্তু তাদের এই জীবন জীবিকা নির্বাহ করে। তো আসলে দেখতে পাচ্ছি না এখন নদীতে পানি নেই, পানি শুকিয়ে গেছে, মানে ভাটা এসেছে। তখন জোয়ার আসবে, তখন কিন্তু আবার এখানে পানি চলে আসবে। তো আমরা দেখতেছি অনেকেই কিন্তু জাল নিয়ে ব্যস্ত, জাল ঠিক করার কাজে। তো আপনারাও দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো আমরা একটু ঘুরে গাড়ি একটু দেখতেছি। তো ওইখানে আবার দেখা যাচ্ছে কিছু ইলিশ মাছ আনছে, তারা নদী থেকে উঠাচ্ছে। তো আসলে তাদের কাছে যাব এবং ইলিশ মাছ কত করে জিজ্ঞেস করব।
আমি কিনে এনে বসে থাকি।
আটকে বসে থাকলে এগুলা কি ধরে?
জাল আলগাইলে মাত্র এত উঠে যায়।
আচ্ছা আচ্ছা, এটা সাগরের মনে হয় মাঝখানে যায় ফেলান নাকি? সাগরের মাঝখানে মানে এই জালগুলোতে আটকে না? ওই যে এখন ভাটা আছে, কোনো জোয়ার নেই। ওই যে এগুলো ইলিশ দেখতে পাচ্ছেন, আমরা একটু যদি দেখাই, এই যেগুলো ইলিশ ট্রলার থেকে উঠাচ্ছে ওনারা, 1 কেজি, আধা কেজি, 2 কেজি আছে। ভাইয়া কত করে বিক্রি করতেছেন মাছ? কেজি? কেজি কত করে? ও আচ্ছা আচ্ছা, ডাকে যা উঠে দাম, বড় ছোট সব আছে। দেখেন অনেক মানুষ এখানে আসতেছে। যে বিশাল এক ঝাউ বাগান এবং গাড়ি, সামনে আরো দেখা যাচ্ছে অনেক মোটরসাইকেল এবং গাড়ি আছে। আসলে খুবই অসাধারণ একটি জায়গা আমাদের এই নোয়াখালী। ভিতরে আপনারা আসলে বুঝতে পারবেন এই মুছাপুর সি বিচে বঙ্গোপসাগরের বুক চিরে একটি জায়গা। এবং তো আমাদের বাহার কাকারে নিয়ে আসলাম, আর বাহার কাকা বলতেছে পানিতে নামবে, তো ওনার ভালো লাগবে আজকে বলে পানিতে নামবে। তো আমরা তো আর কাপড় চোপড় নিয়ে আসি নাই। উনি কি করছে, প্যান্টের ভিতরে লুঙ্গি পিন্দিয়ে আনছে। তো এখন উনি বলে পানিতে নামবে, পানিতে নামবে বলে একটু সাঁতার টাতার দিবে। তো দেখা যাক উনি পানিতে কিভাবে নামে।
দেখেন আমাদের বাহার কাকা ওইখানে নামছে আজকে পানির নিচে। বেটা মাঝখানে যা, মাঝখানে যা, ডুব দিয়ে আয়। মাঝখানে যা, ডুব দিয়ে আয়।
আসলে মুছাপুর এত সুন্দর জায়গা, আমরা এই মাত্র আজকে প্রথম আসলাম। তো আসলে দেখতে পাচ্ছেন বাহার কাকা কিন্তু অলরেডি পানিতে নেমে গেছে, আর অনেকেই কিন্তু এখান দিয়ে নামার চেষ্টা করতেছে, মানে পানিতে যাবে। এখানে পানি গোলা পানি, কি গোসল করবো, গোলা পানিতে কি গোসল করা যায়? তো তারপরে আমার বাহার কাকার শখ হয়েছে পানিতে নামবে। অনেক সুন্দর ভিউ গুলা দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে। ভিউ গুলা দেখেন, খুবই অসাধারণ একটি ভিউ, আসলে বলে বুঝাইতে পারবো না। আপনারা যারা এখানে আসবেন, তো বলতেছে আমাকে একটু নেন, তো তাহলে নিলাম আমরা আমাদের ক্যামেরাতে। এদিকে আমার বাহার কাকা দেখেন পানিতে ডুব দিতেছে, আসলে ওনার থেকে মানে ভালো লাগতেছে, সেই জন্য আজকে পানিতে ডুব দিয়ে আবার দুই আঙ্গুল দেখাচ্ছে পানিতে নামছে, মানে ভালো লাগতেছে। তো সব মিলিয়ে ওনার কাছে ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন সন্ধ্যার আগ মুহূর্তে একটা ভিউ, পানিতে সূর্যের যে আলোটা পড়ছে ঝিলমিল ঝিলমিল করতেছে, অনেক অসাধারণ একটি ভিউ দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন খুবই জনজীবন খুবই সুন্দর। যেখান থেকে সূর্যটা পড়ে আসলে মেঘের কারণে ভালোভাবে দেখা।
আর এখানে দেখেন অনেক মানুষের ঢল নেমেছে আজকে শুক্রবার যেহেতু। আমি একদম দাঁড়িয়ে রয়েছি একদম মুছাপুর সি বিচের সামনে। তো এটা হচ্ছে নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে দক্ষিণে মুছাপুর একটি গ্রাম, তো মুছাপুর সী বিচ এখানে নাম দিয়েছে। অনেক মানুষ আসছে এখানে, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো আমরাও আসছি, আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে। তো আসলে খুবই ভালো লাগতেছে, আসলে এখানে আর আসা হয় নাই। তো দেখি আমরা ঘুরে ঘাড়ে দেখি অনেক মানুষ কিন্তু এই পাশে ওই পাশে আসে, মানে অনেক বিশাল জায়গা, একদিনে কিন্তু আপনি ঘুরে শেষ করতে পারবেন না। আসলে 2-3 দিন আসতে হবে এটা ঘুরে শেষ করতে দেখতে হলে।
দেখতে খুবই চমৎকার, অসাধারণ।
আমার পিছনে দেখতে পাচ্ছেন গহীন জঙ্গল, এর পিছনে আছে ঝাউ গাছ, আর এখানে হচ্ছে পিকনিক করবার একটা স্পট এবং জায়গা, অনেক অসাধারণ সুন্দর। তো আপনাদেরকে যদি আমরা একটু ঘুরাই দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমাদের গাড়ি CNG নিয়ে আসছি। এই যে এই পাশটায় আপনি বসার অনেক জায়গা আছে এবং সুন্দর ঠান্ডা একটা পরিবেশ। তো আসলে আপনারা আসতে পারবেন এখানে।
পানি আছে, এই পানিতে অনেকগুলো গুল্লা মাছ দেখা যাচ্ছে। এই গুল্লা মাছগুলো কিন্তু সাগরের গুল্লা মাছ। এই যে ভাসতেছে অনেকগুলো মাছ, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে গুল্লা মাছ বলি আমরা আমাদের দেশি ভাষায়। তো এই মাছগুলো সাধারণত আপনার সাগরে দেখা যায়। যখন এটা এখানে আপনার এই গুল্লা মাছগুলো ভাসতেছে, আপনারা দেখতেছেন এই মাছগুলো যখন এই যে পানির জোয়ার আসে কিন্তু এখানে অনেক পানি হয়ে যায়, এখন কিন্তু ভাটা, সেই জন্য পানি দেখা যাচ্ছে না। তো এখানে এই দেখছেন অনেকগুলো গুল্লা মাছ এখানে রয়েছে।
আপনারা দেখেন কিভাবে জাম লাগছে মুছাপুর সি বিচে এরকম।
আসলে এখানে যানজট লেগে গেছে, খুবই বাজে অবস্থা। এই এখানে রাস্তাটা ঠিক নেই। তো এখন যখন বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা আসছি, আমরা কিন্তু অলরেডি গাড়ি থেকে নেমে একটু ভিডিওটা করলাম। এখানে কিন্তু অনেক সমস্যা দেখতে পাচ্ছেন। তো যারা কর্তৃপক্ষ আছেন, মুছাপুর সি বিচের দায়িত্বে আছেন, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ, আপনারা এখানে রাস্তাটা ঠিক করে দিবেন।
তো মুছাপুর আসবেন আপনারা, মাছ খাবেন না তা কি করে হয়? আপনাদেরকে আজকে নিয়ে আসবো আজকে মাছের বাজারে। তো মাছের দাম কত হবে? কত করে ভাই? 1300 কেজি। আজকে নিয়ে আনছেন? কেজি 1300। আর কম নাই? এই আর কম হবে না? সবগুলোর মধ্যে দুটো নিব।
দুটো নিলে 1200 টাকা, ব্যাগগুলো নিলে 1200 টাকা, সবগুলো নিলে 1200 টাকা। দুটো।
তা আসলে এখানে উনি মাছের দাম বেশি চাচ্ছে, 1200 টাকা কেজি। তা আমরা সামনে দেখি আর কোনো মাছ পাই কিনা, দেখা যাক আমরা কি কি মাছ নিতে পারি। এখানে আরেক ভাই মাছ বিক্রি করতেছেন। এখানে দেখা যাচ্ছে পাঁচ মিশালি মাছ আছে, ইচা মাছ, তারপরে চিংড়ি মাছ, এরপর আরো বিভিন্ন রকমের বাইলা মাছ, তারপরে কি বলে এটা চিরিং মাছ। তো আসলে এই যে বড় বড় বাইলা মাছ, এগুলো কত করে জিজ্ঞেস?
মাছ পেলে হাস্তা হাস্তা।
কম নাই, কম নাই।
ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ। সম্মানিত কোম্পানি মুসাপুর আছে। ইলিশ মাছ কিনবেন সবাই বেশি। ইলিশ মাছ 600 টাকা করি, 600 টাকা। ইলিশ মাছ 600 টাকা করি। আর ইলিশ মাছ আছে, ইলিশ মাছ, কোরাল মাছ, তারপর বড় ইলিশ আছে। এই মাছ দিবেন, মাছ 350 টাকা।
তো আসলে চিংড়ি মাছ এখানে বলতেছে 600 টাকা কেজি, আর পোয়া মাছ বড় বড় আছে 350 টাকা করে। তো অন্য জায়গায় হয়তো আরো কম থাকতে পারে, কিন্তু এখানে মাছ বাজারে এখানে তো এটা সিন্ডিকেট ব্যবসা। আসলে এখানে আসলে একটু দাম বেশি দিয়ে কিনতে পারবেন। আর এখানে তাজা মাছগুলো পাওয়া যায়, মূলত হচ্ছে তাজা মাছ পাওয়া যায়, একটু দাম বেশি। এখানে ঘাট দেখছেন আপনি, ট্রলার থেকে এই ইলিশ মাছ কিভাবে নামাচ্ছে এবং এরা বেচতেছে।
এগুলো টিয়া দিয়ে অন্য হয়। আপনি কথা বলতেছেন, কি লাগবে? মোয়া মাছ লাম্বু কর, ঢাকাতে লাম্বু কর। এটা খান দিয়ে এটা খাটি চুক্তি করি। আর ক্যাম্বা, ক্যাম্বা 700 টাকা কেজি, বাংলা ক্যাম্বা।
ক্যাম্বা।
250 টাকা অবস্থা।
600 টাকা। চিংড়ি মাছের দাম তাহলে 800, 600 টাকা।
একদিকে পড়তেছে বৃষ্টি, আর একদিকে মাছের দাম কিন্তু খুবই চড়া। তো ভাগ্যিস আমার ড্রাইভারের একটা ছাতা ছিল, সেই ছাতাটা নিয়ে কিন্তু আপনাদেরকে আজকে দেখাতে পারতেছি আমরা। তো আপনাদের কেমন লাগছে এই মুছাপুর এসে আপনাদেরকে ঘুরিয়ে গাড়িয়ে সবকিছু দেখালাম, মাছের দাম কত, কোথায় গেলে কি পাওয়া যাবে, সবকিছুই কিন্তু দেখালাম আপনাদেরকে। কেমন লেগেছে আপনাদের মাঝে সকলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী আবারও নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।